আমাদের পার্টনার প্রোগ্রামের আওতায় আমাদের হচ্ছে কমিউনিটি বীজ উৎপাদন প্রযুক্তি প্রদর্শনী। আমাদের এখানে মোট 6 বিঘা জমিতে, অর্থাৎ 2 একর জমিতে আমরা নতুনভাবে আমাদের বাংলাদেশ ধান গবেষণা থেকে আবিষ্কৃত নতুন একটি জাত ধানের, আমন ধানের ব্রি ধান 103-এর আমরা যে প্রদর্শনী প্লট সেখানে আসছি। তো ব্রি ধান আমাদের যে রোপণের পরে আজকে কিন্তু মোটামুটি আমাদের 65 থেকে 70 দিনের ভিতরে আছে। এখন কিন্তু আমাদের এই ধানের কাজথর চলে আসবে। তো আমাদের এই সময়টা কিন্তু আমাদের ধানের ফসলের ফলনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টায় আমাদের জমিতে 2 থেকে 3 ইঞ্চি করে পানি রাখতে হবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের শেষ কিস্তির যে সারটা উপরে প্রয়োগ, যেমন ইউরিয়া সার এবং সাথে পটাশ সার, এই সারটা কিন্তু আমাদের এখন প্রয়োগ করতে হবে। প্রয়োগ করলে আমাদের যে ধানের যে আমাদের যে শীষ আছে সেইগুলো কিন্তু খুব সুন্দরভাবে আসবে এবং দানাগুলো খুবই পুষ্ট হবে। তো এই ব্রি ধান 103টা কিন্তু আমাদের এইবারই প্রথম এই ইউনিয়নে আমাদের প্রথম বা নতুনভাবে হচ্ছে আমাদের চাষাবাদ হচ্ছে। তো ব্রি ধান 103-এর আমরা একটা গোছা দেখব যে আসলে গোছায় আমাদের কুশির সংখ্যা কতটি। আমাদের কৃষক ভাই আমিনুল ভাইকে আমি অনুরোধ করছি একটা গোছায় কুশি একটু গুনিয়ে দেখানোর জন্য।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28।
অর্থাৎ 28টা কিন্তু আমাদের কুশি। তো আমরা বলি যে 16-17টা কুশি থাকলেই হচ্ছে আমাদের মোটামুটি আমাদের উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে 16-17টা যদি কার্যকরী কুশি থাকে তাই কিন্তু আমাদের ফলন কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মানে হবে। তো আমাদের 28-29টা আছে। আমরা আশা করতেছি এটা থেকে সবগুলাই কার্যকরী কুশি, অর্থাৎ এখান থেকে শীষ বেরোবে এবং আমরা এর যে আমাদের যে ফলন, আমরা মাঠের অন্য যে ধানগুলো আছে সেই ধানের থেকে কিন্তু এই ধানের গ্রোথ এবং হচ্ছে তার কুশির সংখ্যা সবকিছুই কিন্তু অনেক ভালো। তো আমরা আশা করতেছি নতুন যাত্রায় পার্টনার প্রোগ্রামের মাধ্যমে এই যাত্রায় এই অঞ্চলে কিন্তু আমাদের ছড়িয়ে পড়বে এবং কৃষকরা খুবই উদ্বুদ্ধ হবে। এখানে কিন্তু কৃষকরা এখনো বিআর 11 এই তাদের একটা জনপ্রিয় জাত। তো আমরা বিআর 11-কে আশা করতেছি যে তাদের যে ফলন তার থেকেও এটা ইনশাল্লাহ যদি ভালো হয় আমাদের কৃষকরা দেখবে, দেখার পরে কিন্তু তারা আমাদের এই যে নতুন জাত ব্রি ধান 103 আমন মৌসুমের একটা চমৎকার জাত, এই জাতটা কিন্তু তারা গ্রহণ করবে সহজেই। ধন্যবাদ।